তুই আমার বুড়ি আঙ্গুল দেখাইছ, তুই আমার চেনস।
নিজের এত পণ্ডিত মনে কইরো না, তাহিরি বুরু ক্ষেত থেকে এরি ক্ষেত থেকে উঠতে আসে নাই।
নিতুরে না পাইলে পুরা দুনিয়া বরবাদ করে দেব।
গুলামের পুত, তুই টিকটক করে দে আমার ক্ষেতটা রে টিকটক বানায় আলছস। বাঙ্গে সুরিতে কি করছস রে? তোর বাপের নাম কি রে?
চাচানে রাহুর না দে, খেত একটা গেলে 10টা দেম, কিন্তু আমার নিতুরে লাগবো। নিতুরে যদি না পাই এ দুনিয়া বরবাদ করে দেম।
একটা সেরির লাগিয়া তুই আমার ক্ষেতটা বরবাদ করে দিছস, এখন তোরে কইছি দেখিয়া তুই কস দুনিয়াই বরবাদ করে দিবে।
আজকের ঈদ তো হইলো রোজাদারের জন্য, আজকের ঈদ তো তোর জন্য না। আরে রাসূল বলছেন রোজার ঈদ একমাত্র ঈদুল ফিতর রোজাদারের জন্য, বেরোজদের জন্য ঈদ না।
হুজুরের বাড়ির যদি ডিশের লাইনে তার দেখে কয় হায় হায়, হুজুরও টিভি দেখে কে? তোরা দেখিস হুজুর দেখবি না? কথা কন না কে? তোর বাড়ির ডিশের লাইন আর হুজুরের বাড়ির থাকলে সমস্যা। তোরা টিভি দেখা বন্ধ কর, আমরা হুজুর।
এই এক দফা এক দাবি,
সিগারেট চাই কম দামি,
সিগারেট চাই কম দামি,
এক দফা এক দাবি,
তুমি কে আমি কে,
বিড়িখোর বিড়িখোর
বিড়িখোর বিড়িখোর,
তুমি কে আমি কে,
গাড়ির চাকা ঘুরে না,
সিগারেট দাম।
এই যে আয়া পড়ছে রোজার মাস, কিছু কিছু পোলা পাইনে প্রথম রোজাতে শুরু করব। ফার্স্ট সেহরি ডান, ফার্স্ট ইফতারি ডান, ফার্স্ট রোজা ডান। ভাই তোকে ডান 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 বাদ দে, বুঝছস? সারা বছর নামাজ রোজা পড়স না, রোজার মাসটা আইলে কাকরাইল মসজিদের ইমাম হয়েছে না? হ্যাঁ ইমাম ভালো কথা, কিন্তু সোশ্যাল মিডিয়াতে নাচানাচি করতে গেলি, ফেসবুকে পোস্ট করতে গেলি, মানে ওরা একলাই নামাজ পড়ে, ওরা একলাই রোজা রাখে, আর কেউ রাখে না। না ফাউল পোলা পাইন কোন এনকার চল বেটা।
কি খাচ্ছেন আরাফাত? কি নুডলস?
মুখ সামলে কথা বলো, আমি তোমাদের মতো লোভী নই যে আকবরের চেয়ারম্যান হওয়ার সুফল আমাকে ভোগ করতে হবে আল্লাহর রহমতে।
না পারো, তোর পড়ালেখা করে আমার কি ভালো হয়েছে? তোর তো আমার বাড়ির আশেপাশে না দি।
শান্ত শান্ত, তোর তো সরকারি চাকরি হয়েছে গা, এই দেখ তোর সিঁড়ি।
আসলে দি আমার সরকারি চাকরি হয়ে গেছে গা।
কি কস পুত, তোর সরকারি চাকরি হয়ে গেছে গা? বাইরে অনেক রোদ, তুই তো কালো যাবি গা, ভিতরে আয়, ভিতরে আয়
যা।
ওই নটি, সেদিনকার গানটা তো ভালোই লাগছিল, আজকে আর একখান কনা শুনি।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলাই অমনি আমায় হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভইরা দিল।
আমি জানতাম মাগির মুখ বাল না, অসভ্য একটা গান করবো, সেই জন্য আমি কানে তুলে না গেছি।
মার দেখ সাহস দেখ, আমি দুজনের মধ্যে একলাই আইছি, ওই দেখ সাহসটা দেখ, দেখ মার শালা দেখ পাইছি আইছি মার।
ভাই ভূত ভূত কো?
ठीक है समझ गया।
ঢাকা শহরে কি আসলে রিক্সা চালান?
না, কোন শালার ঘরে শালাই কইছে আমি ঢাকা শহরে রিক্সা চালাই? হারামজাদারা, হারামজাদারা এখানে আমার সামনে আনেন, ওকে পায়ের তলে ফালাইয়া চেষ্টা করে হেল দেবো। আমি ঢাকা শহরে রিক্সা চালাই এটা কইছে।
এই ফয়সাল, এই।
হ্যাঁ বেবি, আমার কাছে কত পাও?
এই তোর কাছে 2000 টাকা পাই। আর রনি।
হ্যাঁ বলো, কত পাও?
তোর কাছে 5000 টাকা দাও না, ফিরি ফিরি তো কাম হইতো না।
একদিনও কি ফ্রিতে হয় না?
এই করেই খাই গো, ফিরি ফিরি কাম হইতো না। আর এই যে রাকিব ভাইয়া।
হ্যাঁ বলো সম্মাক চলো।
500 কম রাখমনি, 1500 আহেন সকালবেলা বহুনি।
আজ টাকা কম, আজ 1000 দেই, পরে 500 দিমনে।
বাকি কাম কাজ করন যাইতো না, আহেন।
আচ্ছা চলো, কোথায় করবো তাহলে?
সেফ জায়গা আছে, নানা পাহারা দিতেছে, আহেন।
সারা বাংলায় খুঁজে দেখি শেখ হাসিনাই নাই, বাংলাদেশ ছাইরা হাসিনা গেল রে কোথায়? ইউব লাইফে খুঁজে দেখি আছে রে ইন্ডিয়ায়, ইউব লাইফে খুঁজে দেখি আছে রে ইন্ডিয়ায়। আর কতদিন থাকবা তুমি লুকায়া লুকায়া, একদিন তোমার আসতে হবে বাংলা ফিরিয়া। হাসিনা তুমি এমন করবা জানা ছিল না, হাসিনা তুমি এমন করবা জানা ছিল না। আগে ছিল বাংলার মানুষ কতই যে ভালো, আন্দোলনের পরে তারা হারাইল হুঁশ। আল্লাহ দিছে কপাল পুরে কপালে দোষ, আল্লাহ দিছে কপাল পুরে কপালে দোষ। বাংলাদেশের মানুষ, আমরা একটা নতুন প্রধানমন্ত্রী দেখতে চাই, তার আগে পরে কোনো দোষ নাই। ছেলে একজন প্রধানমন্ত্রী দেখতে চাই। আপনার মতামত লাইকে আমিও দেখতে চাই। আসসালামু আলাইকুম।
সবারই বিয়ে হলো, খালি আমারই বিয়ে।
ও পঙ্কজ।
কি খাচ্ছেন? মধু। কে দিল মধু? রসমালাই বলে। বসাও।
দোস্ত সালামি দে।
মামা সালামি দে।
ঈদের সালামি দে। বোনাস দে।
সালামি দে।
সালামি দে।
সালামি দে।
বোনাস দে।
সালামি দে।
সালামি দে।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
হুজুরের বাড়ির যদি ডিশের লাইনে তার দেখে কয় হায় হায়, হুজুরও টিভি দেখে কে? তোরা দেখিস হুজুর দেখবি না? কথা কন না কে? তোর বাড়ির ডিশের লাইন আর হুজুরের বাড়ির থাকলে সমস্যা। তোরা টিভি দেখা বন্ধ কর, আমরা হুজুর।